প্রশ্ন করেছেন, মোহতারাম, অনেক সময় মহিলাদের মাসিক যে অসুস্থতা রয়েছে, অসুস্থতার সময় যদি ইচ্ছায় অথবা অনিচ্ছায় স্ত্রীদের সঙ্গে মেলামেশা হয়ে যায় তাহলে নাকি মানুষ কাফের হয়ে যায়, এ কথাটা সত্য কিনা? গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকে ইচ্ছে করে, আবার অনেকে অনিচ্ছা করে, অর্থাৎ মনে করেছে যে হয়তোবা অসুস্থতা শেষ হয়ে গেছে, তারপরে মেলামেশা করে ফেলেছে। এমত অবস্থায় বিধান কি? দেখেন, কাফের হবে না, কাফের হবে না, তবে এটা নিষিদ্ধ কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করেছেন এই সময় স্ত্রীদের কাছে গমন করতে। এখন যদি হয়ে যায় জেনে শুনে স্ত্রীর বিশেষ অঙ্গ দিয়ে নিজের অঙ্গের মিলন যদি ঘটেই যায়, তবে এই অবস্থায় রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইসনাউ কুল্লা শাইইন ইল্লা নিকাহ, একান্ত সম্পর্ক স্থাপন ব্যতীত এই সময় অন্য কোনো মাধ্যমে তুমি তোমার খাহেশাত, তুমি তোমার চাহিদা মেটাতে পারো। প্রথমত আল্লাহ তাআলার কাছে তওবা ইস্তেগফার করতে হবে যিনি এ কাজ করেছেন, অর্থাৎ একান্ত মেলামেশায় ডিরেক্ট যিনি নিজেকে লিপ্ত করেছেন, আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, কারণ আপনি একটি হারাম কাজ করেছেন যেটা ইসলামে আপনার জন্য জায়েজ নাই। দুই নম্বর, যদি এমত অবস্থায় যে অসুস্থতার শেষ দিকে আপনি মিলন করে ফেলেছেন, তাহলে অর্ধ দিনার সাদকা করার কথা কোনো কোনো হাদিসে বর্ণিত হয়েছে। এক্ষেত্রে তওবা ইস্তেগফারের পাশাপাশি উপরোক্ত নিয়মে সাদকা করে দেওয়া উত্তম। কিভাবে সাদকা করবেন? যদি শুরুর দিকে হয় তাহলে এক দিনার পরিমাণ, আর যদি শেষের দিকে হয় তাহলে অর্ধ দিনার পরিমাণ সদকা করতে হবে। দিনার একটি স্বর্ণ মুদ্রা যা বর্তমান হিসাবে চার দশমিক তিন সাত চার গ্রাম সমপরিমাণ স্বর্ণ, অর্থাৎ চার গ্রাম স্বর্ণ এর চাইতে একটু বেশি। আপনি হিসাব করে দেখবেন যে এই পরিমাণ স্বর্ণের বর্তমান বাজার দর কত। যদি বাজার দর হয় বাংলা টাকায় কথার কথা চৌত্রিশশো টাকা অথবা চুয়াল্লিশশো টাকা অথবা চুয়ান্নশো টাকা, তাহলে আপনি সেই পরিমাণ টাকা একবারের জন্য আপনি সাদাকা করবেন, দান করবেন, এটা আপনার উপর আবশ্যক, হয়তো আল্লাহ তাআলা মাফ করে দেবেন। কিন্তু যদি আপনি ইচ্ছে করে অনবরত এরকম এই কাজ করতে থাকেন, আল্লাহ আল্লাহর কাছে মাপ চাইতে থাকেন, তাহলে হয়তো আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করবেন না। মনে রাখবেন, সুস্থ স্বাভাবিক অবস্থায় যখন আপনি আপনার স্ত্রীর দিকে মুখ ঘুরিয়ে মুচকে হাসি দিবেন, সেটাও কিন্তু আপনার জন্য সাদাকা। যখন আপনি আপনার স্ত্রীর সঙ্গে মেলামেশা করবেন সেটাও কিন্তু ইবাদা। যখন আপনি আপনার স্ত্রীর সঙ্গে বিছানায় যাবেন সেটাও কিন্তু ইবাদা। সুতরাং স্বাভাবিক এবং সুস্থ অবস্থায় আপনি যা খুশি করেন, বৈধ কাজ, আপনার জন্য জায়েজ। কিন্তু স্বাভাবিক অবস্থা ছাড়া আপনি যদি আপনার স্ত্রীর কাছে এভাবে গমন করেন সেটা আপনার জন্য জায়েজ নেই। অনেক সময় এই সমস্ত কারণে ডাক্তাররা বলে থাকেন মারাত্মক রোগও দেখা যায়, অর্থাৎ পুরুষের বিশেষ অঙ্গ সেটা রোগ আক্রান্ত হতে পারে এবং নারীদের অঙ্গের মধ্যে যেহেতু সেই সময় মুখ খোলা থাকে অথবা সেই সময় যেহেতু ব্লিডিংয়ের একটা বিষয় থাকে, সে ব্লিডিংয়ের বিষয়ের কারণে অসুস্থতা, রোগ এগুলো নারীকেও আকৃষ্ট করতে পারে, পুরুষকেও আকৃষ্ট করতে পারে। সুতরাং এই বিশেষ মুহূর্তে আপনারা কেউ স্ত্রীদের কাছে গমন করবেন না। অনেকে বলে থাকেন যে মোহতারাম, রমজান মাসে বিশেষ করে আমার স্ত্রীর তো রোজা নেই, তো স্ত্রীর যেহেতু রোজা নেই, দিনের বেলা স্ত্রীর সঙ্গে আমি রোজা রেখে মেলামেশা করতে পারবো কিনা? নাউজুবিল্লাহ মিন জালিক। আপনার স্ত্রীর রোজা নেই, কিন্তু আপনার উপর আপনার তো রোজা আছে। সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল, যেহেতু আপনার উপরে রোজা আছে আপনি রোজাটাকে পূর্ণ করবেন। স্ত্রীর রোজাগুলো পরবর্তীতে কাজা আদায় করতে হবে, কিন্তু আপনার উপরে তো রোজা আছে, আপনি রোজা রাখবেন। স্ত্রীর সঙ্গে দিনের বেলা আপনি মেলামেশা করতে পারবেন না এবং রাত্রিকালীন সময়ও আপনি এই মুহূর্তে রমজান হোক অথবা ঈদের পর হোক অথবা আপনি হানিমুনে থাকেন অথবা আপনি কক্সবাজার ট্যুরে থাকেন, থাইল্যান্ডে ব্যাংককে থাকেন, যেখানেই যান না কেন প্রিয় ভাইরা আমার, এই সিচুয়েশনে এই অবস্থা আপনি স্ত্রীর কাছে যেতে পারবেন না। সমাজে কিছু কুসংস্কার রয়েছে, মাসিকের অবস্থা অথবা অসুস্থতার অবস্থা, এখন মনে হয় সে অন্য গ্রহের কোনো প্রাণী না, বরং স্ত্রীর সঙ্গে সব কিছু করতে পারবেন আপনি একান্ত মেলামেশা ছাড়া। স্ত্রী নামাজ পড়বে না, ইবাদত বন্দেগী করবে না, স্বামীর সঙ্গে খেতে কোনো সমস্যা নাই, স্বামীর সঙ্গে বসতে কোনো সমস্যা নাই, স্বামীর সঙ্গে একত্রে চলাফেরায় কোনো সমস্যা নাই, স্বামীর সঙ্গে একত্রে সফর করাতে কোনো সমস্যা নাই। আবার অনেকে কি করে, যখন এই মাসিকের অবস্থা দেখা যায়, স্ত্রীরা যখন শুয়ে থাকে তার পাশে শুইলে অনেকে মনে করে যে আমি শোয়ার সঙ্গে সঙ্গে আমার পোশাক আশাক বোধহয় নাপাক হয়ে গেছে। বিষয়টা এরকম না, স্ত্রীর পাশে শুইলে আপনার পোশাক নাপাক হবে না। তবে হ্যাঁ, স্ত্রী যদি এমন কোনো পরিস্থিতির সম্মুখীন আপনাকে করে যে রাত্রিবেলায় আপনার শরীরের উপরে পা তুলে দিয়েছে, তারপরে স্ত্রীর ব্লাড আপনার শরীরে অথবা কাপড়ে অথবা জামা কাপড় জামায় লেগে গেছে অথবা গেঞ্জিতে লেগে গেছে, এরকম ব্লাড যদি শরীরে অথবা গেঞ্জিতে লুঙ্গিতে যদি লেগে যায়, তাহলে ওই লুঙ্গি, গেঞ্জি অথবা কাপড়টা অবশ্যই আপনাকে খুলে ফেলতে হবে। ওটা পরে আপনি নামাজ আদায় করতে পারবেন না, ওটা পরে আপনি নামাজ আদায় করতে পারবেন না। সুতরাং এই ছিল মোটামুটি আমাদের আজকের আলোচনা। আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ বুঝে বুঝে আমল করার। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালাম।